পয়লা মার্চ থেকে কর্মবিরতির ডাক দিয়েছে আশা কর্মীরা। রাজ্য জুড়ে চলছে আশা কর্মীদের কর্মবিরতি কর্মসূচি। তাই সমস্ত জেলার পাশাপাশি Purulia জেলার বরাবাজারেও সরকারি স্বীকৃতি না পাওয়ায় কর্মবিরতি কর্মসূচি নিয়ে পথে নামল আশা কর্মীরা। রবিবার বরাবাজার ব্লক থেকে র্যালি করে বরাবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছায়। তাদের দাবি সমর্থনে স্লোগান দিয়ে র্যালিতে হাঁটেন একশো আঠেরো জন আশাকর্মী। আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দীর্ঘদিন ধরে তারা বঞ্চনার শিকার। দাবি আদায়ের আন্দোলনে নামলে শুধুমাত্র প্রতিশ্রুতি মেলে, সেই প্রতিশ্রুতি আর পূরণ হয় না। তাই আশাকর্মীরা পয়লা মার্চ থেকে কর্মবিরতির ডাক দিয়েছে এবং লাগাতার এই কর্মবিরতি আন্দোলন চলবে। শুধু তাই নয়, তাদের বেতন বৃদ্ধি হয়েছে ঠিকই, কিন্তু সঠিকভাবে তারা বেতন পায় না। কোনো মাসে পাঁচশো টাকা এবং কোনো মাসে হাজার টাকা ভাগ করে করে তাদের দেয়া হয়। তারা আরও বলেন, তারা চব্বিশ ঘন্টা সার্ভিস দেন জনসাধারণকে, তবুও তাদেরকে সঠিকভাবে বেতন দেওয়া হয় না। তাদের দাবি না মানা হলে তাদের কর্মবিরতি লাগাতার চলবে বলে জানান তারা।
মেনে নেয় তাহলে আমরা পরিকল্পনাটা ছেড়ে আমরা আবার কাজে যোগদান করব। আর যদি আমাদের এই পরিকল্পনাটা ওনারা মানে স্বীকৃতি না দেন তাহলে আমরা এখন মানে স্থগিত রাখবো, হ্যাঁ চালিয়ে যাব, এটাই আমাদের ইচ্ছে।
মানে চালিয়ে যাবেন কর্মবিরতি। কি পরিচয় আপনার?
আমার পরিচয় সবিতা ঘোষাল, গ্রাম বৈষ্ণবডিহার, আমার সেন্টার হচ্ছে রাজাপাড়া।
আমরা নিজেদের যে বিলটা সেটা আমরা বুঝতে পারছি না যে সেটা কাটছে না আমাদের ঠিক মতন আসছে। আর আজকে আমরা বেতনও আমরা ঠিক মতন পাচ্ছি না। আমাদের তিন মাস চার মাস হয়তো বাকি থেকে যাচ্ছে, তারপর হয়তো এক মাস বেতন দিচ্ছে। আমরা এসবে কাজের জন্যে আমরা আজকে কর্মবিরতি করছি। আমাদের সরকারি স্বীকৃতি দিচ্ছে না, আমাদের বেতন বেতন বাড়ছে না, এইসব এসবের জন্য আজকে আমরা কর্মবিরতি করেছি।
আমাদিকে।
কর্মবিরতিটি শুধু কি আজকের জন্য না?
না, কর্মবিরতি আমাদের দাবি যতদিন না আমাদের দেবে তো মানে মানবেন ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। এই যে দুখানা বাজেট হলো সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের দুখানা বাজেটের আমাদের একটাও আমাদের টাকা বাড়লো না, অথচ আমরা যখন যেমন পাচ্ছে তেমন আমাদেরকে কাজ করিয়ে নিচ্ছে। চব্বিশ ঘন্টা আমাদের কাজ, সবাই আট ঘন্টা দশ ঘন্টা কাজ করে, কিন্তু আমরা আশাকর্মী আমাদের চব্বিশ ঘন্টা আমাদের দিয়ে কাজ করানো হচ্ছে।
আমাদের কর্মবিরতি হচ্ছে যে আমরা সরকারি স্বীকৃতি পাচ্ছি না। আমরা যে ভলেন্টিয়ার হিসাবে কাজ করছি, কিন্তু আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, আমরা সরকারি স্বীকৃতিও পাচ্ছি না। তাই আমাদের সরকারি স্বীকৃতি চাই। আমরা সরকারের কাছে চাই যে আমরাও একজন স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি আমাদেরকে দেওয়া হোক। আমরা স্বাস্থ্যকর্মী হিসাবে চিহ্নিত হতে চাই, কিন্তু আমাদেরকে সরকার স্বাস্থ্যকর্মী হিসাবে চিহ্নিত করছে না। আবার রাজ্য বাজেট, কেন্দ্র বাজেট সব হয়ে গেল, তাতে সামান্য মাত্র ভলেন্টিয়ার, সব ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি হলো, আমাদের কিন্তু বেতন বৃদ্ধি হলো না। কারণ আমাদেরকে তারা সেই চোখে দেখেই না, ভাবে যে আশাকর্মী মানে এক অবহেলিত, তাদেরকে দু পাঁচ টাকা দিলেই তারা কাজ করে বসবে খুশি। তাই আমাদেরকে দু পাঁচ টাকার একটা চাকর হিসাবে ধরে নিয়েছে যে পাঁচ টাকা দিলে এরা করবে। পঁচাত্তর টাকার পালস পোলিও আমরা দিনের পর দিন করছি, কিন্তু পঁচাত্তর টাকা থেকে একশো টাকার হলো না।
Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।